কবুল করো, মঞ্জুর করো, জীবনে গুনাহ মাফ করো। তোমরা ইয়া করো, মাইন্ড করো না। আমি জিকির 5টা মিনিট ওরা বলছে জিকির করার জন্য, জিকির করাবো। সম্ভব যদি হয় সকলে নগদে 100, 200, 300 করে মাহফিলে শরিক হবেন। তোমরা ঢুকে যাও। আল্লাহ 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 আল্লাহ, তোমার মতো এমন ভালো নবী, তোমার মতো এমন ভালো আমরাই কে গো বাসে না, তাই তো নবী আমরা তোমার দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, তোমার মতো এমন ভালো নবী, তোমার মতো এমন ভালো আমরা কেহ বাসে না, তাই তো নবী আমরা তোমার দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, সইনাচি হাদিসে লেখা, তুমি বিনে নবী জীবন ফাঁকা গো বাবা, মরণ কালে দিও দেখা নবী, মরণ কালে দিও দেখায় দমেরে বইল না, তুমি বিনে নবী আপন হবে না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, কেমনে বলিব গো জালালি মাওলা তোমার মুখের হাওয়াসি ফানা ফানা আল্লাহ আল্লাহ, দেখা তোমার রূপের ঝলক, দেখা তোমার গো, দেখা তোমার রূপের ঝলক, মন হইয়াছে উদাসী প্রাণ মুর্শিদ তোমার মুখের হাওয়াসি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, আইলে আমার প্রাণের জালালি, আইলে আমার প্রাণের মুর্শিদ, নগরে বেড়াইতাম গো, হৃদয় সিংহাসনে গো বসাইতাম। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, মুর্শিদ চাঁদনি আইলে গো আমার দয়াল চাঁদনি আইলে গো, হৃদয় সিংহাসনে গো বসাইতাম। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, জবান করেন আল্লাহ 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 কে জোরে জোরে আল্লাহ আল্লাহ। ও পরাণের মুর্শিদ তুমি আমার হইয়া গো কান্দাওয়ারে, ফানা ফানা আল্লাহ আল্লাহ। তোমার নামে অকুল গঙ্গে, তোমার নামে অকুল গঙ্গে বাসাইলাম বাঙ্গা তোরে মুর্শিদ আমার হইয়া গো কান্দাওয়ারে। আল্লাহ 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 আল্লাহ। আসল তোরি টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি বাবা পারের নাইয়া। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ও মুর্শিদ বুকের ভিতর তুষের আগুন জল দিলে তা বাড়ে দ্বিগুণ, মনের ব্যথা থাকি কেমনে সইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি বাবা পারের নাইয়া। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। চাই নাই আমরা রাজা বাদশার শো, চাই শুধু দেখতে মুর্শিদ মাওলার মুখ। আমার মন জানে আমি জানি, আমার দিল জানে আমি জানে, আমার বানাইলা রে কলঙ্কিনে। ফানা ফানা আল্লাহ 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 জবান করেন আল্লাহ। তোমরা আমায় উপায় বলো না, আমার মনের জ্বালা কি দূর হবে না, আমার কাটে না পেরেশানি, আমার কাটে না পেরেশানি, আমার বানাইলা গো কলঙ্কিনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাজান, আমাদের একটা মাহফিল কমিটির ছেলে কিছুদিন আগে মারা গেছে, এটার জন্য একটু করে দোয়া চাইছি আপনার কাছে।
আল্লাহ ইনশাআল্লাহ দোয়া হবে। ওনাদের মাহফিল কমিটির একজন সদস্য, আপনারা জানেন কয়েকদিন আগে সেও কবরবাসী হয়েছে। আমরা প্রত্যেকে কিন্তু তার মতো কবরের যাত্রী, কথা কন ঠিক কিনা? মোহাম্মদ খায়ের ফায়েজ সাহেব, আল্লাহ ফায়েজের রুহে আজকের দুরুদ মিলাদের হাদিয়ে কবুল করে, আমিন বলেন। আল্লাহ তার কবরকে এই হাসাইন ইমাম হাসাইন হুসাইনের সংগঠনের নামের উসিলা নবীর রওজার সাথে সুরা করে দেন, আমিন বলেন। এবং তার আব্বা আম্মার কলিজা ঠান্ডা করেন, সকলে করে আমিন। আল্লাহ এই সংগঠনকে আপনার কুদরতি কদমে সাপোর্ট করলাম, ইমাম হাসাইন হুসাইনের নামের উসিলা তাদেরকে কবুল করেন, আমিন বলেন। তো আমি আপনাদেরকে বলবো সকলে জিয়ারতের উদ্দেশ্যে সূরা ফাতিহা বা সূরা ইখলাস 3 বার দুরূদ শরীফ 11 বার। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলা নবী সাল্লাল্লাহু আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি। দোয়া করেন আপনি, আপনি দোয়া করেন।
করেন করেন, আপনি করেন, অসুবিধা নেই।
সবাই কাতার হয়ে বসছে। এই আমার সালমান, তোমার তাবারক তো রেডি, বুঝছি পরে দিবে আর কি, ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের জন্য চমৎকারভাবে তাবারক আছে, বাসন অর্থাৎ প্লেটে করে আপনারা খেয়ে যাবেন, একবারে জায়গা দুইবার নেবেন, সমস্যা কি না কেন, যথেষ্ট আছে। আপনারা মাইন্ড করেন না, আমি এটা ঠিক, আপনারা খাইতে চাইলে খাবেন, এটা তাবারক ফ্যাট ভরে খাবেন, আল্লাহ যেন রোগ সাফা করে, আমিন বলেন না। কারণ আমরা দেখবেন অনেক সময় বন্ধু বান্ধব মিলে পিকনিক খাই। আজকে আমি নিজের চোখে দেখলাম এক একটা মাছের দাম 50 থেকে 40 হাজার 80 হাজার টাকা, বিশ্বাস করবেন কিনা জানি না। আমি সকালবেলা চান্দিনা ছিলাম নবাবপুর একটা বাজারে, আমার ড্রাইভার নিজে ঘুরে ঘুরে দেখছে এমনও মাছ 50,000 টাকার উপরে দাম গেছে মাছের। কেন জানেন? শুধু পয়লা বৈশাখের উপলক্ষে। তো পয়লা বৈশাখ আমরা কি এগুলা দিয়ে পালন করবো নাকি মিলাদ কিয়াম দুরুদ এগুলার মাধ্যমে? কথা কন না, বাংলা যেহেতু নববর্ষ মাস আসছে, বছর ঘুরে আসছে, ভালো হতো আমরা এটাকে মিলাদ কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর কাছে কাঁদবালা যেন এই মাসটা এই বছরটাকে সুন্দরভাবে রহমত দিয়ে নিয়ে নেয়। কথা কন ঠিক কিনা? এটা হবে আমাদের কথা। আমরা এটার জন্য শাড়ি কিনবো, এটার কালারের রাস্তা সাজাবো, এরকম আছে না?
আবার মেলা বসায়, বিরাট বিশাল মেলা। আচ্ছা আপনারা কোন, এবার আপনাদের বিবেকে প্রশ্ন করেন, যারা মিলাদুন নবীকে কটূক্ষ করে, আমরা সাজগোজ করলে, গেট করলে অনেক অনেক জালেমেরা ফতুয়া দেয়, কথা কন না কা? ওরাই হলো নবীর দুশ্মন, ওরাই জাহান্নামী, কথা কন ঠিক কিনা? তো ওদের সাথে আমাদের মিলবে না। আমরা মিলাদুন নবী আসলে যত সুন্দর জামা পরতে পারেন মিলাদুন নবীর দিন সেমাই কিনবেন, সেমাই খাবেন, কারণ সকল ঈদের সেরা ঈদই মিলাদুন নবী। যেই নবী না আসলে রোজার ঈদ, কোরবানির ঈদ পাইতাম না, কথা কন না কা? তো নবীর আগমনকে আপনি যেটাকে ঈদ আজম বলা হয়, কথা কন ঠিক কিনা? যাক, আর দেরি নাই, মুক্তাসার একটু দোয়া হবে, এরপর আপনাদের তাবারক দিবে। আমি চাইছিলাম সভাপতি দোয়া করার জন্য, উনি বলছে আমাকে দোয়া করার জন্য। অল্প সময়ের ভিতরে আমরা দোয়া শেষ করব। সালমান এবং সালমানের সাথে যারা সংগঠন আছে, আমি তাদের সকলের জন্য, তার বাপের জন্য, সকলের জন্য দোয়া। আর ইনশাল্লাহ আমি ওয়াদা দেই না, ওনার এখানে আসার 100%-এর মধ্যে প্রায় 80% হয়ে রয়েছে, যদি আমি ইনশাল্লাহ মিল করে বা হুজুর সাথে কথা বলে আসলে আমি 12 জন ইমামের শানের উপরে আয়াত নিয়ে ইনশাল্লাহ আলোচনা করে যাব। তবে এটা নিয়ে ফেতনা না, ফেতনা আপনারা করবেন কাদেরকে? যেই সালাফিরা জানাজার দোয়া করতে বাধা দেয়, যেই সালাফিরা মিলাদের কিয়ামে দাঁড়াইতে বাধা দেয়, ওদের জন্য জেহাদ করব। কথা বলে ঠিক কিনা? আমরার কথা হবে একটাই, কোনো দলিল লাগবে না, নবীর প্রেমে আমরা দাঁড়াবো। কথা কন ঠিক কিনা? নবীর প্রেম নিয়ে দাঁড়াবো, প্রেমের কোনো দলিল লাগে না। শেষ কথা, আমরা বিশ্বাঘাত পড়েছি, সাহাবাই কারাম পড়েছি, কথা বলেন ঠিক কিনা? তো যেটা সাহাবাই কারাম করেছে, রসুল তো ওনাদেরকে ফলো করার জন্য বলেছে, আমরা ওটা করে যাব। আর শবে বরাতের রাত্রেও আমরা নামাজ পড়ব, সিন্নি সালাত খাবো, কোরআন তেলাওয়াত করব। এটাকে যদি তারা নর্তকীর সাথে তুলনা করে, ধরবে কে? একটু জোরে বলেন। আল্লাহর দ্বারা বড় শক্ত ধরা। আপনারা দেখেছেন কিনা জানি না, এই যে মামুনুল হক, তিনি বলেছে যতগুলা মাজার আছে লাত্তি দিয়ে ভেঙে দাও। তো মাজারে বলতে দেরি, এই দেশে মাজার সবচেয়ে সবার আগে মাজারটা হলো বাবা শাহজালালের মাজার। কথা কন না কা? ওনার গায়ে ফোরছে কি ফোরছে না? তো আল্লাহ কয় যারা ওলি আল্লাহর বিপক্ষে কথা বলে আমি তাদের জন্য জেহাদ ঘোষণা করি। সাথে সাথে কি হয়েছে জানেন? সে জেলখানায় গেছে। এখন যাইয়া দেখেন জেলখানা যাইয়া তার দুনোটা পাওয়ার অবস্থা খারাপ। কথা কন না কা? সে এখন ল্যাংড়াইয়া হাঁটে। কারণ আল্লাহর অলিরে দে লাতি দিয়া বলছো, আল্লাহ কয় তোর ঠ্যাং দি দুনিয়াতে রেখে যাবো, কবরে আনতাম না, কবরে বাকিটি সাইজ করবো। কথা কন না কা? আর একটা বলছে হাট হাজারের, এটা বলছে মাজার লাত্তি দিয়ে ফেলামো, পরের দিন এটার কুষ্ঠরোগ ধইরা ফাও কাটা লাগছে। কথা কন ঠিক কি না? আর একটা দুরুদ নিয়ে ব্যঙ্গ করছে, এটার মুখের মধ্যে আল্লাহ ঠাডা মারছে, মুখ বেয়া হইয়া গেছে গা। এরপরও কানারা সোজা হইতো না, কারণ কুকুরের লেজ 12 বছর যদি হুসুঙ্গার ভিতরে বইরা বাইন্দা রাখেন সোজা করার লাই, টান দিয়া দেখবেন এটা কুত্তার লেজটা বেয়া হয়ে গেছে গা। তো ওগুলা তো কুকুরের চেয়েও খারাপ। কেন বলছি জানেন? কিতমির কুকুর আসাবে কাপ, আল্লাহর অলিরে ভালোবাসা জান্নাতি হয়েছে, আর আমরা নবীরে ভালোবাসা যদি জাহান্নামে যেতে চাই মাওলা তবু।